কি জানেন মৃত্যুর পর আত্মার সাথে কি করা হয়? চলুন আজকে সে বিষয় নিয়ে আলোচনা করি। মৃত্যুর সময় আজরাইল আলাইহিস সালাম, যাকে মালাকুল মাউত বলা হয়, আল্লাহর আদেশে মানুষের জান কবজ করেন। আল্লাহ বলেন, তোমাদের মধ্য হতে যার মৃত্যু আসে তার প্রাণ কেড়ে নেওয়ার জন্য আমি ফেরেশতা পাঠাই, আর তারা কোনোরূপ ত্রুটি করে না। সূরা আল আনাম। পবিত্র হাদিসে বলা হয়েছে, যখন কোনো ভালো মুমিন মারা যায়, তখন আসমান থেকে রহমতের ফেরেশতা নেমে আসে। তাদের মুখ উজ্জ্বল হয় সূর্যের মতো। তারা জান্নাতের কাফনের কাপড় ও সুগন্ধি নিয়ে আসে। তারা বলেন, হে শান্ত আত্মা, বেরিয়ে আসো আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে। তারপর জান্নাতি সুগন্ধি মোড়ানো আত্মাটি তারা নিয়ে আসমানের দিকে চলে যায়। আত্মার গন্তব্য কোথায় হয়? মুত্তাকি আত্মার গন্তব্য। আত্মাটি প্রথম আসমান থেকে শুরু করে একের পর এক আসমান অতিক্রম করে। প্রত্যেক আসমানের ফেরেশতা জিজ্ঞেস করে, এটি কার আত্মা? ফেরেশতারা বলে, এটি অমুক বান্দার, যে দুনিয়ায় আল্লাহকে ভালোবাসত। তারপর আল্লাহ বলেন, আমার বান্দার নাম ইলিয়াস, এই লিপিবদ্ধ করো। সূরা আল মুতাফফিফিন। ইলিয়াস হল জান্নাতি আত্মাদের সম্মানিত রেজিস্টার, আকাশের উপরিভাগে সংরক্ষিত। তারপর আত্মা পৃথিবীতে ফেরত পাঠানো হয় দাফনের পর প্রশ্ন উত্তরের জন্য, যেমন মুনকার নাকিরের আগমন। অবিশ্বাসী বা পাপী বান্দাদের আত্মার গন্তব্য। মৃত্যুর সময় ফেরেশতারা বলে, হে নাপাক আত্মা, বেরিয়ে আয় আল্লাহর গজব ও ক্রোধের দিকে। তখন আত্মাটি কষ্টের সাথে বের হয়। আজরাইল আলাইহিস সালাম বলেন, এটি এমন হয় যে গা থেকে কাটা তার ছেঁড়া হচ্ছে এমন অবস্থা। আত্মাটিকে আকাশে উঠতে চাওয়া হয়, কিন্তু আকাশের দরজা খুলে দেওয়া হয় না। আল্লাহ বলেন, এদের আত্মা কখনো আকাশে উঠতে পারবে না এবং তারা জান্নাতেও প্রবেশ করতে পারবে না। সূরা আল আরাফ। এরপর আত্মাটিকে সিজ্জিলে নিক্ষেপ করা হয়, যেটি নিচের স্তরে অবস্থিত, পাপী আত্মার কারাগার, পাপী আত্মাদের কারাগার। তো বন্ধুরা, জীবন কখনো থেমে থাকে না। গল্প শেষ হলেও যাত্রা চলতে থাকে। আজকের এই গল্পটা হয়তো এখানেই শেষ, কিন্তু মনে রেখো, প্রত্যেকটা শেষ আরেকটা শুরুর নাম। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।